Narendranath Dutta থেকে স্বামী বিবেকানন্দ হয়ে ওঠা যুবকের জীবনের গল্প কম বেশি সকলেই জানেন। মহান এই বাঙালি যুগে যুগে আসমুদ্র হিমাচলকে জ্ঞানের চক্ষু খুলে জাগ্রত করে চলেছেন। বাঙালি জাতি ও হিন্দু ধর্মকে বিশ্বের মঞ্চে সর্বপ্রথম তিনি প্রতিষ্ঠিত করেন। শিকাগোর সেই ধর্মসভার গল্প সকলেই জানেন। নিজের প্রতি বিশ্বাস রাখা, সমস্যায় বুক চিতিয়ে লড়া, জাতীয়তাবাদের ভাবনা, সমাজের সকলকে এক করে দেখার অনুপ্রেরণা এই মহান বাঙালির কাছ থেকেই পাওয়া যায়। তাকে নিয়ে আজ কিছু কম জানা তথ্য জেনে নেওয়া যাক এক নজরে।
আগ্রা থেকে বৃন্দাবন যাওয়ার পথে 1888 সালে রাস্তার ধারে একজনকে গাঁজা খেতে দেখে স্বামীজিও রাস্তায় বসে পড়েন। গাঁজার ছিলিম চাইলে সেই ব্যক্তি বলেন, আপনি সন্ন্যাসী, আমি নিচু জাতের লোক, আমি আপনাকে ছিলিম দিই কী করে? উঠে দাঁড়িয়ে চলে যেতে গিয়েও স্বামীজি বসে পড়ে জোর করে গাঁজা খান। পরে জানিয়েছিলেন, কাউকে ঘৃণা করতে নেই, আমরা সবাই ঈশ্বরের সন্তান।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।